কাছে, সালাম জানাই সবার কাছে, জাতিক মুসলমান। জামিয়া ইসলামিয়ায় ফুটলো দেখো নবীর ফুল বাগান। জামিয়া ইসলামিয়ায় ফুটলো দেখো নবীর ফুল বাগান। এই মাদ্রাসার শিক্ষক যারা, কুরআন হাদিস পড়ান তারা। এই মাদ্রাসার শিক্ষক যারা, কুরআন হাদিস পড়ান তারা। দোয়া করি তাদের খোদা, দোয়া করি তাদের খোদা, যেন জান্নাত পান। জামিয়া ইসলামিয়ায় ফুটলো দেখো নবীর ফুল বাগান। জামিয়া ইসলামিয়ায় ফুটলো দেখো নবীর ফুল বাগান।
এরপরপরই আমাদের আজকের অনুষ্ঠানের সম্মানিত অতিথি আল্লামা আব্দুল বাসিত খান, উনি এখান থেকে সিরাজগঞ্জ যাবেন ইনশাআল্লাহ। এরপরপরই আমাদের সামনে গুরুত্বপূর্ণ তাকরীর পেশ করবেন আল্লামা আব্দুল বাসিত খান।
ইয়া আল্লাহ, এই মাইকটা আমার বুক সোজা করে দে, আরো বাঁকা হয়েছে তো ভাই, ঠিক না? বাঁকা হইলে তো সমস্যা। আরে এদিকে আন। এই সোজা, এই সোজা। আবার أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ثم لتسألن يومئذ عن النعيم. وقال سيدنا رسول الله صلى الله عليه وسلم: نعمتان مغبون فيهما كثير من الناس، الصحة والفراغ. صدق الله العلي العظيم وصدق رسوله النبي الأمي الكريم. ونحن على ذلك لمن الشاهدين والشاكرين. الحمد لله رب العالمين. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم.
आज़ादी अफ़कार से है उनकी तबाही, रखते नहीं जो फ़िक्र तदब्बुर का सलीक़ा। आज़ादी अफ़कार से है उनकी तबाही, रखते नहीं जो फ़िक्र तदब्बुर का सलीक़ा। हो फ़िक्र अगर ख़ाम तो आज़ादी अफ़कार, इंसान को हैवान बनाने का तरीक़ा, इंसान को हैवान बनाने का तरीक़ा। মোহতারাম সভাপতি, মুআজ্জাজ মুকাররম হযরত উলামায়ে কেরাম, মুরব্বিয়ান ইজাম, বেরাদারান ইসলাম, পর্দার আড়ালের মা ও বোনেরা এবং মেয়েরা, মাহফিলে উপস্থিত স্নেহের আদরের ছোট কচিকাঁচারা, সর্বস্তরের তাওহীদি জনতা, আল্লাহ পাকের দয়া, অনুগ্রহ, ফজল করম, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে শফিপুর, গাজীপুর, কালিয়াকৈর, গাজীপুর জামেয়া ইসলামিয়া মদিনাতুল উলুম মাদ্রাসার উদ্যোগে আয়োজিত 3 দিনব্যাপী তাফসীরুল কোরআন মাহফিলের আজকে প্রথম দিন। রব্বে করিম আমাদেরকে দ্বীনের নিসবতে, দাওয়াত ও তাবলীগের নিসবতে, কোরআন মজিদ এবং সুন্নাহে শরীফের নিসবতে উম্মতের ওলামায়ে কেরামের জবানে কিছু ওয়াজ ও নসিহত শুনবো, বুঝবো, ইনশাআল্লাহ মানবো। এই জন্য রব্বে করিম আমাদেরকে এইখানে আসার, বসার তৌফিক দান করেছেন। তো আমরা বলিষ্ঠ কণ্ঠে একবার আল্লাহ পাকের শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। আমাকে কিছু আয়াতের তাফসীর করার জন্য বলা হয়েছে, সেগুলো হলো সূরা বাকারার 67 থেকে 74 নম্বর আয়াত পর্যন্ত। সূরা বাকারার আয়াতগুলো বড় বড়।
কিন্তু এখন যখন ঘোষণা করলো আমার নাম, তখন বলছে, হুজুর সংক্ষিপ্ত নসিহত করবেন। আমি চিন্তা করলাম সংক্ষিপ্ত নসিহতের জন্য সংক্ষিপ্ত খুতবা, সংক্ষিপ্ত আয়াত কারীমা, সংক্ষিপ্ত হাদিস শরীফ, এটাই মানানসই। এটাকে মুক্তাজায়ে হাল বলে, সময়ের চাহিদা অনুযায়ী। সময় কম, তেলাওয়াতও ছোট, হাদিস শরীফও ছোট, খুতবাও অস্বাভাবিক ছোট। একবার আপনারা দেখছেন আমি এসার পরে সাজিদুর রহমান সাহেব মহাসচিব হিসাবে পরে আসছি, আমার আগেই সিট দখল করে ফেলাইছেন মুফতি মিজানুর রহমান সাইদ সাহেব। আমরা দুজনে কানে আর মুখে কিছু কথা বলছি, মানে ওনার কান আমার মুখ, অথবা আমার কান ওনার মুখ, যেটাকে আরবিতে মুনাজাত বলে, মুনাজাত। সারগুশি করে না। তখন কিছু কথা হয়েছে, গেলাম ওনার থেকে ছুটি নিয়ে, কাছে আসেন। এই ফাঁকি দিয়া ঘোষণা করছে এখন এশার নামাজের আজান হবে, এশার নামাজের পরে বয়ান করবেন আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসির কোরআন আব্দুল বাসিত খান। আমি মনে মনে করেছি যা আমি ছুটি যাই গিয়া। পরে গাজী মাহমুদ শুনে দিছে দৌড়, এনে আইসে কি হয়েছে, থামাইছে। এখন আমি এসে দেখি মানে আব্দুল বাসিত খান এর বসে রয়েছে, মানে এর ডরে আমার ওয়াজে বন্ধ হয়ে গেছে। একজন বসা থাকলে আরেকজন ওয়াজ করতে পারে? আসলে ওনারা ওনাদের শরাফতের কারণে অনেক আমাকে শ্রদ্ধা করে এবং আলহামদুলিল্লাহ মহব্বত করে। আর আমার শরাফত না থাকার কারণে আমি এদেরকে অনেক স্নেহ করি। কথা কয় না, বয়সে হিসাবে আমার 10 বছর ছোট হিসাব হয়েছে। আমি মনে চাই তুমি বলতাম, কিন্তু সাহসের লেগে পারি না, কারণ আমি যে দল করতাম এই দল ক্ষমতা নাই, যে কারণে আমার সাহস দুর্বল হয়ে গেছে।
নাহলে বয়স 10 বছর ছোট হিসাবে আমি তো তুমি বলার দরকার, কিন্তু তুমি আমি বলতে পারি না, তুমি আমি বলতে পারি না। আর ও কয় না হুজুর আপনি আমার তুমি বলবেন, তো যেহেতু হ্যানম দেয় তো তার হ্যানমের উপরে আমল চলছে, আমনে কথা কয় না। যদি কোনো সময় আমার টাকা দেয় যে হুজুর এখন থেকে আপনি আমার তুমি বলবেন, তখন থেকে তুমি, নাহলে সারা জীবন আপনি কোনো দেহে কদ্দুর আগাইতে পারে। সংক্ষিপ্ত সময়ের সংক্ষিপ্ত নসিহত। বলেন তো, আল্লাহ আমাদেরকে যা নেয়ামত দিছেন গণনা করে শেষ করা সম্ভব নেই। কথা কয়েন আমার লগে। আমি এখান থেকে শহীদ স্মৃতি মাঠে যাব, আরে আমার এই আজিজ ও যাবে টাঙ্গাইল দেলদুয়ার, ওইটাও বেশি দূরে না। তারপরে তো সিরিয়াল আমার পরে, এই জন্য আমি খুব অল্প টাইম কথা বলব। আল্লাহ যে আমাদেরকে নেয়ামত দিছেন এটা কি গণনা করে শেষ করা সম্ভব নেই। সব নেয়ামতের ভিতরে দিয়ে নতুন করে একটা নেয়ামত যোগ হয়েছে, হাসিনা বাইকছে। আরে কথা কয় না, এটা একটা নতুন নেয়ামত যোগ হয়েছে। এই নেয়ামতের ভিতরে আবার হাজার হাজার নেয়ামত। হাসিনা বাগছে, এটা একটা নেয়ামত, কিন্তু এই নেয়ামতের ভিতরে হাজার হাজার নেয়ামত। পাশে মাদ্রাসার মুহতামিম এমদাদ এখন মাদ্রাসা ঠিক মতো চালাইতে পারতাছে স্বাধীন। কথা কয় না, আপনার কথা বুঝতেছেন? এই মাহফিলটা চালু করতে চালাইতে গিয়া কোন সালেকে বাচ্চার অনুমতির দরকার হয় নাই। কথা কয় না কেন? আমি আমার মসজিদে আবার আল্লাহ ঢুকেছেন আমাদের। আমি তো ওইখানে ছিলাম না, ওই যে 21-এর থেকে। এটা আরেকটা নিয়ম। হাবিবুল্লাহ মাহমুদ ওর মসজিদে ঢুকছে, দেখছো কথা বলে? আচ্ছা, ওইখানে ঢুকতে আল্লাহ করিমে ঢুকতে আমার দেরি হওয়াতে কোন বাড়িওয়ালারা সুযোগ পাইছে, ওইখানে আবার দুই জমা করাই। এ আবার ওখানে সুযোগ পাইছে, ওই জানি কোথায় সিরাজগঞ্জ কইছে দুই জমা পড়ায়।
মিরপুর দুই জুমা, বনশ্রীতে এক জুমা। বনশ্রীতে বেশি পড়ে, এখানে একটু কম পড়ে, মানে এখানে পয়সা কম দেয় তো, মানে দুই নম্বরই কারে কয়। আচ্ছা, যাও, এই এক নেয়ামতের ভিতরে আবার হাজার হাজার নেয়ামত, ঠিক না বেঠিক? শেখ হাসিনা শুধু পদত্যাগ করছে না, দেশের থেকে পলাইছে। আল্লাহ সমান আমার মনে চায় আমি সবে মরে যাই। কথা কয় না? যার পিছনে এত শ্রম দিলাম, কি পরিমাণ জাতীয় বোন বললাম, কথা কয় না? যেইটা যখন সারা দেশের কোনো মৌলবী আওয়ামী লীগ করে না, ওই টাইমে আমি আওয়ামী লীগ করলাম। আর এই টাইমে তুই বেডি আমারে একা একা থুইয়া তুই দেশ ত্যাগ করলি। আপনারা আমার কথা বুঝেন না? আচ্ছা, আমার কথাগুলো আপনার কাছে কি সত্য মনে হয়েছে না মিথ্যা মনে হয়েছে? সত্য না? আর আমারে যদি বলেন যে হুজুর মিথ্যা কথা কইছে, তাহলে আমার ওয়াজ করা জায়েজ নেই। আমি তো আরো আগে রিলিজ। খায়ের, যার মেজাজের মধ্যে জরাফত আছে, রসিকতা আছে, সেই ফেরেশতাদের সাথে রসিকতা করবে ইনশাআল্লাহ। আমার মেজাজের মধ্যে আল্লাহ রসিকতা দিছে, আমি কবরের মধ্যে গেলে অন্তত এক চোট ফেরেশতাদের সাথে রসিকতা করে ছাড়বো ইনশাআল্লাহ। যেমন সিবাওয়াই কবরের মধ্যে রসিকতা করছেন ফেরেশতাদের সাথে, ফেরেশতা জিজ্ঞেস করে, "মান রাব্বুকা?" দুইজনে মিলে যৌথ কণ্ঠে জিজ্ঞেস করে, মুনকার নাকির দুইজনে জিজ্ঞেস করে, "মান রাব্বুকা?" হযরত সিবাওয়াই বলেন, "মান রাব্বুকুম?" বলছে, "মা দীনুকা?" সিবাওয়াই উত্তর দেন, "মা দীনুকুম?" ফেরেশতারা প্রশ্ন করে, "মান নাবিয়্যুকা?" সিবাওয়াই উত্তর দেন, "মান নাবিয়্যুকুম?" মানে বাহ্যিকভাবে মনে হয় প্রশ্নটাকে আবার রিটার্ন করছে। সিবাওয়াইকে মুনকার নাকির জিজ্ঞেস করে, "মান রাব্বুকা?" সিবাওয়াই বলে, "মান রাব্বুকুমা?" সিবাওয়াই জিজ্ঞেস করে, বলে, "হুজুর, আপনারা কবরের খবর কেমনে জানেন? তোরা যেমনে আমেরিকার খবর জানাস, রাশিয়ার খবর, চীন, জাপান, জার্মানের খবর জানাস, আমরা এভাবে আরশের খবর জানি, এভাবে আমরা ফরশে জমিনের খবর জানি। কথা কয় না কেন? তোদেরটা মোবাইলে, আমাদেরটা কাশফে। কথা কয় না? কাশফ আইজান নূউম মিন ওয়াহিল আম্বিয়া। আমরা চোখ বন্ধ করলে আরশ পর্যন্ত দেখি আল্লাহর রহমত। তোরা চোখ বন্ধ করলে বিশেষ করে মোদি এখানে ঘুমায়, এই জায়গাটা দেখো, যে সাথে একটা বালিশ আছে, মোদির পাশে একটা বালিশ আছে, চোখ বন্ধ করলে এই বালিশওয়ালা সিট দেখো। আর আমরা চোখ বন্ধ করলে আল্লাহর দয়া আরশ পর্যন্ত দেখি, ফরশ জমিন পর্যন্ত দেখি। আরো যেটা দেখি সেটা বাংলাদেশে ঢুকবা 50 বছরের জন্য আমার থেকে 5000 টাকা স্টাম্পে লিখে নে, ইনশাআল্লাহ বাংলাদেশে ঢুকা এত সোজা না। কথা কয় না কেন? বাংলাদেশে এত কি না? এ মাইক দে, बच्चे हैं हम असद के, का सगों से हम डरे क्यों? बच्चे हैं हम असद के, सगों से हम डरे क्यों? सग बच्चे का पास गिरा, उजला खुरा हमारा, से गिरा, उजला खुरा हमारा। মনে করছো আমাদেরকে জেল ঢুকাইয়া দুর্বল করে ফেলবা, শাকের সাথে ঘাস খাওয়াইয়া গরু বানাইয়া ফেলবা আর ছাগল বানাইয়া ফেলবা। আসলে ঘটনাটা কি শোনালাম? জেলে যাওয়ার পরে ঘাস খাওয়ার কারণে আর দুর্বল খানা খাওয়ার কারণে আল্লাহ রুহানি শক্তি এত মজবুত করে দিছেন। ও মোদি, বাংলাদেশে আক্রমণ করবি, তোর 1000 সেনাবাহিনী খুরশিদ কাসিমের এক বেলার নাস্তা। ওয়াজ আমার বুঝেন না আপনারা? বুঝবেন যখন লাঠি দিয়ে পিটা আরম্ভ করবে, তখন বুঝবেন। আচ্ছা বলেন তো, নেয়ামতে ভরা না? কথা কয়। এই যে ও গেছে গা, আপনারা কি কাঁদছেন? আমি তো কাঁদছি। আমার কান্না আসতো যদি আপনারা আমাকে সুযোগ দিতেন। আমি ডরে হাসছি। বলেন, এটা নেয়ামত কি নেয়ামত না? কথা কয় না? এবারে গণেন, আল্লাহ পাকের নেয়ামত গণনা করা কি শেষ করা সম্ভব? হ্যাঁ? এখন যদি প্রত্যেকটা নেয়ামতের প্রশ্ন আমাদেরকে করা হয়, বন্দা তোরে এই নেয়ামত দিলাম, এই নেয়ামত দিলাম, এই নেয়ামত দিলাম, এই নেয়ামত দিলাম, কি শুকরিয়া আদায় করছিস? কি করবেন? শুক্র নেয়ামত হায় তু, চন্দা কে নেয়ামত হায় তু, শুক্র নেয়ামত হায় তু, চন্দা কে নেয়ামত হায় তু, উজরে তকসিরাত মা, চন্দা কে তকসিরাত মা, উজরে তকসিরাত মা, চন্দা কে তকসিরাত মা। আমাদের উপরে আল্লাহ পাকের নেয়ামত সসীম না অসীম? বুঝাইয়া কন, আমার বয়স হয়েছে, কিন্তু আমি বুড়া না, মুরব্বী।
আমার নাতি কয়, "দাদু, আপনি বুড়া না মুরব্বী?" আমি বুড়া না মুরব্বী, বয়স হয়েছে তো, এত স্পষ্ট কথা কম, অস্পষ্ট কথা কম বুঝি, কম শুনি। আমাদের উপরে আল্লাহ পাকের দেওয়া নিয়ামত সসীম না অসীম? অসীম মানে কি? সীমাহীন। অতিরিক্ত কি আবার? বল। এই বেটা, এই, কিসে? মোবাইল নিয়ে কথা বলো। সীমাহীন। কথা কয় না। আমাদের উপর আল্লাহ পাকের দেওয়া নিয়ামত অসীম না সসীম? আল্লাহ। এবারে কই কথা কন? ये ज़मीं मेरे लिए है, आसमां मेरे लिए। ये ज़मीं में আবার নাই না? আমাকে কারো এই বদভ্যাস না, দুই একজনের বদভ্যাস আছে, এটা গেছে গা। ये ज़मीं मेरे लिए है, आसमां मेरे लिए, और है मसरूफ खिदमत कुल जहां मेरे लिए। बर्ग बर मेरे लिए है, हर समर मेरे लिए, हर चमन मेरे लिए, हर गुलसितां मेरे लिए। मेरी हस्ती में है मुजमर हस्ती आलम का राज़, है ये सब ईजाद शूरे कुन फ़का मेरे लिए। हरकत अफलाक अंजुम दौर शमसी का निज़ाम, चल रहा है देर से ये कारवां मेरे लिए। एक मेरे दम से है इस बज़्म आलम का फ़ुरोग़। এই কথা। খবরদার, উঠবি না, একদম জানে মারিয়ে দেবো। এই ভাঙ্গা গলা দিয়ে ওয়াজ করতেছে, দূর দূর দিয়ে কথা বলে। তুই এটাকে আব্দুল বাসেত মনে করছিস? না, মিজানুর রহমান সাহেব মনে করছিস? নামে খুরশিদ। खुर्शीद ये दीन अहमद का आलम के उफ़ुक पर चमकेगा इंशाअल्लाह। एक मेरे दम से है इस बज़्म आलम का फ़ुरोग़, वक्फ़ खिदमत है ये सब कौनो मकां मेरे लिए। क्यों न हो रोज़े अज़ल से हो चुकी तक़सीम कार, मैं हूँ मालिक के लिए और कुल जहां मेरे लिए। সারা দুনিয়াতে যা আছে কার লাগি বানাইছে?
এবেলা কথা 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 তাড়াতাড়ি। আমি কিন্তু এখন ওইখানে খাইছি কাচ্চি বিরিয়ানি কঠিন, আর এখানে খাইছি ড্রাগন দুইটা, তারপর শরীরে ভিটামিন ভরা। কথা সুন্দর করে কবি, নাহলে মার দিব। এই সব বানাইছেন কার জন্য? কার জন্য? দুলার জন্য। কার জন্য? দুলার জন্য। আসমানের শামিয়ানা, জমিনের ফরশ বিছাইছেন, টানাইছেন দুলার জন্য। কথা বলেন। মূল দুলা তো উনি, যিনি রওজা পাকে শোয়া। মূল দুলা তো উনি, যিনি রওজা পাকে শোয়া। আর আমরা হইলাম মাস্টার কপি, দুলার মাস্টার কপি, অর্থাৎ মুমিন। আর মাস্টার কপি, অর্থাৎ আহলে ইলম মুমিন। কথা কয় না কেন? এলেমওয়ালা মুমিন, পয়গম্বরে দু জাহান মূল দুলার একদম 100 100 আসল মাস্টার কপি। তাইলে দুনিয়া, আসমান, জমিন, পাহাড়, পর্বত, নদী, নালা সব আল্লাহ সাজাইছে ওই আসল দুলার master copy, grand master copy উম্মতের উলামায়ে কেরামের জন্য। কথা কয় না কেন? আল্লাহ কয়, তুই হাসিনা, আমার রসুলের মাস্টার কপি, এই ওরা দুলার মাস্টার কপি, দুলার মাস্টার কপি, উম্মতের ওলামায়ে কেরামকে জেলে ঢুকাইছস, তোর জায়গা বাংলাদেশে না। কথা কয় না কেন? তোর জায়গা কই? হিয়ানে, হিয়ানে। যেইখানের মানুষ গোবর দিয়ে শরীর পবিত্র করে, আর গাভীর ফাঁসার মধ্যে গেলাস ধরে রাখলে যে মুত বাইর হয়, এই মুতটা পান করে কলিজা ঠান্ডা করে। কথা কয় না কেন? এই গোবর দিয়ে শরীর পবিত্র করে আর গাভীর দুধ মুত খাইয়া আমার বাংলাদেশ আক্রমণ করি বাংলাদেশ দখল করবি গো। হ্যাঁ? তোর কথা কয় না। তুই খাস, তোরা খাস মুত, আর গোবর দিয়ে শরীর পবিত্র করস। এই মার্কা বেটার লগে হইল তোর সুসম্পর্ক, খুব দারুণ। কথা কয় না কেন? তাহলে তুইও গোবরে আর মুতের লাইনের মানুষ। জিতানের ঘরে হিতান হেরে গেছে। আর আমরা এলমি পয়গম্বর, আমলি পয়গম্বর মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওয়ারিস হিসাবে, সমস্ত পয়গম্বরদের ওয়ারিস হিসাবে আমরা দুধ খাওয়াইয়া জাত, দুধ খাওয়াইয়া জাতের সাথে মুত খাওয়াইয়া জাতে যদি নাকি পাল্লা দেয়, তো এইটা মানানসই না। অর্থাৎ শুধু পাল্লা দিবি, শুধু তুই হোতার থেকে বসে উঠতে উঠতে আমরা 30,000 মাইল আগাই যাবো গা। কথা কয় না? আশেষ অশেষ মোদি এদেশে আক্রমণ করব, আমরা কি এটা সহ্য করব? আমরা কি বসে বসে ফিটার খাবো? তাহলে মোদির বাইরের আক্রমণকে ঠেকাইবার জন্য কারা কারা তৈরি আছেন, চাপ দিয়ে দেখান আমাদেরকে।
নারায়ে তাকবীর! ভারতের দালালেরা হুঁশিয়ার সাবধান। ভারতের দালালেরা, স্বৈরাচারের দালালেরা হুঁশিয়ার সাবধান। নারায়ে তাকবীর!
এখন থেকে কেউ যদি আমারে বুড়া কয়, এটা মাইরে বুঝবা না। এই, আমি বুড়া?
মুরব্বী।
ثم لتسألن يومئذ عن النعيم। অতঃপর তোমাদেরকে এই তাওহীদ মানুষ, তাওহীদবাদীরা, মুসলমানরা, অতঃপর তোমাদেরকে জিজ্ঞাসা করা হবে নেয়ামত সম্পর্কে। তোমার সুস্থতার নেয়ামত, তোমার যৌবনের নেয়ামত, তোমার জ্ঞানের নেয়ামত, তোমার সম্পদ যে নেয়ামত, এই নেয়ামত, তোমার শিক্ষার নেয়ামত, তোমাকে যে আল্লাহ 5ই আগস্ট নতুন করে স্বাধীনতা দান করেছেন সেই নেয়ামত, যত ধরনের নেয়ামত আছে তোমাদেরকে জিজ্ঞাসা করা হবে কিয়ামতের ময়দানে। ثم لتسألن يومئذ عن النعيم। মৌলবীদের দৃষ্টি আকর্ষণ করছি, তোমাদেরকে জিজ্ঞাসা করা হবে, এই যে স্বাধীনতার নেয়ামতটা পাইলা, এই নেয়ামতটাকে কাজে লাগাইছো নি? কি কাজ? পরস্পরের গুতাগুতি, পরস্পরের গুতাগুতি। এই নেয়ামত না, জিজ্ঞেস করা হবে, এত সুন্দর একটা সুযোগ পাওয়ার পরও তোরা সংসদে যেতে পারলি না কেন বা গেলি না কেন? এত সুন্দর সুযোগ পাওয়ার পরেও কেবল ওয়াজ নিয়ে ব্যস্ত, মাল কামানি নিয়ে ব্যস্ত। আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েম করবি, এর জন্য একটুও তোরা চিন্তা করস নাই। জিজ্ঞাসা করা হবে, ثم لتسألن يومئذ عن النعيم واشكروا لي ولا تكفرون। আমার ওয়াজ বুঝছেন আপনারা? নেয়ামতের অভাব নাই, ছোট দুইটা নেয়ামত, একটা হলো সুস্থতা, আর একটা হলো সুযোগ। এখন সুযোগ এসছে জমিনে ইনসাফ ভিত্তিক রাষ্ট্র ব্যবস্থা কায়েমের। আল্লাহ আমাদেরকে নিজ নিজ জায়গা থেকে রাষ্ট্র ব্যবস্থায় ইসলামী হুকুমত, আল আদালাতুশ শারঈয়্যা, আর সিয়াসাতুন নববিয়্যা, এটা এর জন্য সর্বোচ্চ ত্যাগ স্বীকার করে স্বাধীনতার নেয়ামতের শুকরিয়া আদায় করার আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। মুখতাসার সময়ে মুখতাসার নসিহত। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। মুরাদে মা নসিহত বুদ ওয়া গুফতেম, হাওয়ালত বা খুদা করদেম ওয়া রফতেম।
আলহামদুলিল্লাহ, এই পর্যায়ে আমাদের সামনে কোরআন ও হাদিস থেকে